এই মুহূর্তে ক্যানিং পূর্ব বিধানসভায় চন্দ্রসার টু নম্বর ব্লক এবং যে ঝেজরাইট উত্তরপাড়া সাঁইত্রিশ নম্বর বুথে এবং আলাউদ্দিন মোল্লা নেতৃত্বে এবং ঝেজরাইট সাঁইত্রিশ নম্বর বুথের সভাপতি, বুথ সভাপতি এবং সদস্য কাজী আমিরুল ইসলামের নেতৃত্বে একাধিক জায়গায় গরিব মানুষের পাশে ঈদের আগে শাড়ি বিতরণ করলো। সেই ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব এবং যে কতটা সহযোগিতা করছেন এবং মানুষের সাড়া কেমন পাচ্ছে সেটা আপনাদের দেখাবো। কি বলছেন আমাদের ক্যামেরার মুখোমুখি হয়। বাড়িতে বাড়িতে কিন্তু শাড়ি দেওয়ার ব্যবস্থা করছে এবং শাড়ি দেওয়ার জন্য নেতৃত্বরা এই যে ক্যানিং পূর্ব বিধানসভা চন্দ্রসার টু ব্লক সাঁইত্রিশ নম্বর বুথ ঝেঁঝরাইট, সেইখান থেকে কিন্তু একেবারে দেওয়া হচ্ছে বাড়িতে বাড়িতে।
কিছু বলার দরকার নেই।
আমাদের টিএমসি পার্টির পক্ষ থেকে আমাদের সাহায্য দেওয়া আছে, এমএলএ সকালবেলার নির্দেশে।
বাড়ি বাড়ি গরিব মানুষ যারা আছে ঠিকঠাক দেওয়া হচ্ছে একটা
কই বাবা, আচ্ছা এটা নেবে কোথায়? কোন কালার নেবে?
কোন কালার
ক্যাটলগটা দেখাও, যেটা পছন্দ হয় সেটা নাও। ওইটা না, তোমার গায়ে উজ্জ্বল কালারের পরবে ওইটা দাও, ওইটা দাও।
এটা এটা এটা
লাস্টে খেলা আজকে যায়নি।
পার্টির তরফ থেকে ঈদের দিনে নতুন নতুন শাড়ি হ্যাঁ
কোনটা ভাই? মিনু শাড়ি না?
মিনি শাড়ি, ভালো
মিনু শাড়ি
হায় আল্লাহ,
শাড়ি, চারশো সাড়ে চারশো টাকা করে দাম, পাঁচশো টাকা করে দাম।
একটা একটা চারশো টাকা, চারশো কুড়ি টাকা করে দাম।
ভালো শাড়ি না? নিঃসন্দেহে ভালো শাড়ি, দামি কোম্পানির।
সবাই কাছে শাড়ি নিয়ে যাচ্ছে।
সফদার ভাই,
ওই বাচ্চা, ওই বাচ্চা,
ওই সফদার ভাই,
ও যেখানে মামা উঠে। হ্যাঁ,
আরে পার্টির তরফ থেকে শাড়ি
শওকাত সাহেব
এইসব পার্টির তরফ থেকে
দেওয়া হচ্ছে।
দিয়েছে।
একটা করে শাড়ি দেওয়া হচ্ছে,
কোনো কিছু ব্যাপার না তো, তাহলে আমি নেবো না।
না না, ফেতরা দেওয়া হচ্ছে নাকি বলতে যাচ্ছে?
না, আমি সেটাই জিজ্ঞেস করে নেবো।
ওসব কোনো ব্যাপার না, এমএলএ নির্দেশে পার্টির তরফ থেকে ঈদের সময়।
আমার এমএলএ এমএলএ নির্দেশে দেওয়া আছে। আমাদের অঞ্চল সভাপতি আলাউদ্দিন মোল্লার নেতৃত্বে
এসো।
ঈদের দিনকে কাপড় চোপড় পরে আনন্দ ফুর্তি করবে।
হুম, আমাদের হ্যাঁ, মাইনাস ও ভাই পঞ্চায়েত সদস্য কি সভাপতি এটা জানেন, সেই জন্য বাইরে
হ্যাঁ, অবশ্য সঠিকটাই জানি না।
একেবারে বাড়িতে মাঠে মাঠে ঘুরে এবং যেখানে যেখানে ঘর আছে সেখানে গিয়ে কিন্তু শাড়ি দেওয়ার চেষ্টা করছেন তাঁরা। এবং আজ ঈদের পক্ষ থেকে এবং আর কিছুদিন পর কিন্তু ঈদ, আপনারা জানেন, সেই ঈদের উপলক্ষে কিন্তু সরকারি এবং শওকত মোল্লা মহাশয়ের নেতৃত্বে একেবারে সব কাজকাম চলছে এবং সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, ছোট ছেলে, ছোট ছেলে, এই বাড়িটা, এই বাড়িটা,
এই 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 তো এই এই
ছোট ছেলে না,
এই এই
দেখে হ্যালো, শাড়ি লাও, শাড়ি ঈদের জন্য বাড়ি থেকে আনা, বাড়ি থেকে
এমএলএ
এমএলএ সাহেব দিয়েছে আমাদের নেতৃত্বে।
ওইখানে দাঁড়া, ওইখানে এসে বলছি যে এসো, এখানটা এসো।
বাইরে বাইরে তোমার দিলাম শাড়িটা, ঠিক আছে, ঈদের দিনে পরে কাপড় চোপড় পরে আনন্দ করতে।
এমএলএর নেতৃত্বে, আমাদের আল্লাহ চাচার নেতৃত্বে, আমাদের অঞ্চল সভাপতির নেতৃত্বে এটা দেওয়া হলো।
হ্যাঁ, বাড়ির থেকে
তোমার ঈদের দিন আনন্দ ফানন্দ করবে, পরে সবাই খুশিতে থাকবে।
খাবার দিতে পারি না, গরিব মানুষ দেখে দেবে।
এক এক জনের করে দেওয়া হচ্ছে
না, ওই এক
খাবার
খাবার জন্য।
ফ্যামিলি আছে।
পরে আবার
তুমি ওইটা যখন আসবে এবার তুমি পেয়ে যাবে।
হ্যাঁ, সোজা দু তিন দিন আগে পড়ে গেছিল।
আড়াইশো টাকা
দুশো টাকা দিব, কুড়ি টাকা পাল্লা হয়ে যাবে। শাড়ি দিতে তোমার বাড়ি থেকে।
চল্লিশ টাকা পাল্লা এইটি খুচরো, মানে পাইকারি এখন কত ভিডিও আছে।
শাড়ি দেখ, কোনটা লেগে যাবে, কোন কালার ওটা, কোন কালার, কোনটা লেগে যাবে?
তবে এই কালারটা দেখে যাও,
তোমার একটু হালকা কালার হলে ভালো দেখতে হবে।
এইটা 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 ঠিক আছে, এটা এটা দাও, ওইটা এটা দাও,
এটা ঠিক আছে। ওইটা এটা ওইটা লাল কম আছে, ওইটা ঠিক আছে। ওই ভাই যেটা তুলেছে,
এটা
হ্যাঁ ওইটা ঠিক আছে।
হ্যাঁ ওইটা ঠিক আছে।
এবারে এটা এই দিনে পড়বে, ঠিক আছে?
দাও, ওইটা ঠিক আছে।
ঠিক আছে, এটা
আচ্ছা, ওই কালারটা দাও,
ও
ওর মধ্যে দাও।
শাড়ি সব একই কালারের বুঝতে?
সাইডে দেওয়া আছে, ঠিক আছে?
আমাদের এই আলাউদ্দিন মোল্লার নেতৃত্বে এইগুলো আসছে সব।
কোথায় কোথায় এসব আওয়াজ দিচ্ছে আমাদের।
এবার এবার আমাদের মোল্লা সাহেবের নাম করবি এবারে।
কার?
মোল্লা সাহেবের নাম কর, আলো মোল্লা। ঠিক
তোদের ডাক, তোদের ডাক, তোর কোনটা?
জঙ্গল মঙ্গল ভেঙে আমরা যাচ্ছি, আবার কি চাস তোরা? তৃণমূলের নেতারা কত সেবা করছে কি? জঙ্গল ভেঙে যাচ্ছি, দু ভাঙা মুখ ভাঙা ভেঙে আমরা যাচ্ছি।
এই ধারে
ওরা বলতে
তালা মেরে রেখেছে আবার।
আচ্ছা, ওই দিক থেকে খোলা আর এই দিক থেকে বাঁধার কি দরকার? ওখান থেকে গেলে আওয়াজ হবে। ও খোদা,
এই
এই গেট তুমি চোখে দেখতে পাবে না, অন্য গেট আছে,
দাও।
শাড়ি শাড়ি পরবে তো?
না না, পরে তো শাড়ি।
এটা আমাদের পার্টির আলাউদ্দিন মোল্লা, শওকত মোল্লা, এদের নেতৃত্বে পার্টিটা দিচ্ছি ঈদের দিনে। ভালো
বটি আছে দেখবে।
কিরে, ঠিক আছে তো?
হ্যাঁ,
হ্যাঁ বলো।
আর কোন দিক যাবো? এদিকে?
তুই এইতে
এবারে এদিক যাবো।
চলো চলো, আবার ওদিকে যারা এসে ফিরে চলো।
কি যাচ্ছে? চলো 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 সমস্যা কি?
চলো না, চলো। আমি কত সেবা করছি লোকের, হ্যাঁ, হোলি ঘোষ কাদা গু মুখ করছে রোজার সময় তাও।
দাঁতনটা দাঁতনটা বার করো ফের পকেটটা। হ্যাঁ, দাঁতন বার করো ফের পকেটটা।
দুষ্টু, তোর বোন ব্লাউজ কিনে দিতে হবে একটা।
হাপি হাপি
বলবো চাচারা রয়েছে তোর পরে ধরাই হচ্ছে।
আমি বাড়ি আছিস? শাড়ি লে
সব শুনতে পাবো না, নিজেরা বলবো।
একদম
দেখো হ্যাঁ এটা
একদম
হ্যাঁ একদম একদম সেই কথাই বলছিস তো।
কোনটা নিবি?
কোনটা নিবি নে, এই ওঠে তাতে উঠে নে।
ওঠ ওঠ।
একদম ভেতরতে ক্ষতি করবে সেরকম কাজ করবে।
একদম
কালো? ওটো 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 উঠে দাঁড়া, দুটো কালো মানুষ লাল শাড়ি, বুঝলে না?
ওটাই শেষ, ওটাই শেষ।
কি দোয়া দোয়া
ঠিক আছে, বাড়ি থেকে।
বাড়ির থেকে দেওয়া আছে, ও ও বলে
ও খাবি এই আছিস তোরা, আসিস তো, আর কেউ আসেনি?
এবার যাবি কই দিলে বেশি দেয়।
অন্য শাড়ি যাবে?
আমি সরে যাবি।
এই এখানে তুমি
লাল হচ্ছে, ওইটা লাল নেই।
লাল ছাড়া আছে?
হ্যালো, এটা এটা নেবে, এটা এটা দেখ, পাইতে দেওয়া আছে,
আমি তখন বলেছিলাম তোমরা
একই
একই একই ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ,
ও কারো পরোয়া করিনি, আমি যেটা নির্দেশ সেটা বলছি।
একটা একটা যেটা নেবে ঠিক আছে, তোমার পছন্দ মতো। এটা চল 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 চল। সাবির সাবির।
তাহলে।